নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি সেই রাশিটা হলো বৃশ্চিক, বৃশ্চিক রাশি। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত উল্লেখযোগ্য একটি ট্রানজিট, that means আমরা আলোচনা করব আজকে কেতু গ্রহের সঞ্চার নিয়ে এবং কেতুর যে সঞ্চার, কেতুর যে ফলাফল সেটা আপনাদের জন্য কেমন সেটা আমরা খুব ডিটেলসে আজকে ডিসক্রাইব করার চেষ্টা করব। দেখুন, প্রথমে আমি আপনাকে অত্যন্ত ক্লিয়ার করে দিতে চাই কয়েকটি বিষয়। কি কি বিষয়? প্রথমত, আপনার কিছু ডিস্টারবেন্স কারেন্টলি আছে, আবার কিছু ডিস্টারবেন্স থেকে আপনি বেরিয়ে এসেছেন। দশমে কেতুর ট্রানজিট, অনেকে রিসেন্টলি চাকরি পেয়েছেন, অনেকেই দেখা যাচ্ছে হচ্ছিল না, হবে না হবে না মনে হচ্ছিল। আমিও দু একটি ক্ষেত্রে দেখলাম হওয়ার সম্ভাবনাটা কম ছিল, কিন্তু ঈশ্বরের এত কৃপা এবং তার এত বেশি প্রচেষ্টা, তারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সফলতা অর্জন করতে পেরেছেন। যাক, মূল প্রসঙ্গে আসি, বর্তমান সময়ে, বর্তমান সময়ের প্রসঙ্গে আসি। অনেকেই আছেন যারা প্রভূত পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, ফাইন্যান্স থেকে শুরু করে বিভিন্ন রকম অন্যান্য স্ট্রেসের জায়গা অনেক জাতক জাতিকারা বর্তমানে ফেস করছেন। আমি একটা কথাই আপনাদের বলতে চাই, একটা কথাই আমি দায়িত্ব নিয়ে বলবো, যারা বিভিন্ন রকম কারণে স্ট্রেসে আছেন এবং বিশেষ করে আপনার স্ট্রেসের অন্যতম কারণ যদি জব হয়, আপনার স্ট্রেসের অন্যতম কারণ যদি আপনার প্রফেশন হয়, আপনার স্ট্রেসের অন্যতম কারণ যদি আপনার কর্মজীবন হয়, তাহলে সেই কর্মজীবন থেকে স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেকটাই স্ট্রেস কিন্তু রিলিজ করতে পারবেন, অনেকটাই স্ট্রেস কিন্তু আপনাদের কমে যাবে। বাই টাইম আমরা কিন্তু যথেষ্ট শুভ একটা প্রভাব এক্সপেক্ট করতে পারি এবং আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, বর্তমানে মেন্টাল প্রেশার থাকলেও ধীরে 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 আপনার মেন্টাল প্রেশারটাকে কাটিয়ে নিয়ে আপনি কিন্তু পথ চলতে পারবেন, এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। দেখুন, এই যে কেতু, তিনি তো বর্তমানে উত্তর ফাল্গুনীতে আছেন। কেতু যাবে যে নক্ষত্রটিতে সেটি হলো পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এবং এটি নিয়ে আমাদের মুখ্য আলোচনা। পূর্ব Falguni one of the most important নক্ষত্র।
that present in Leo, সিংহ রাশির নক্ষত্র, রুলড বাই ভিনাস। এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন ভগ। এই নক্ষত্রের যে প্রতীক সেটি হচ্ছে দোদুল্যমান বিছানা, বা অনেকেই মনে করেন জাহাজে যে বিছানাগুলো বা যে দোলনাগুলো ঝোলে বা দোলনাগুলো থাকে সেই দোলনাকে রিপ্রেজেন্ট করে। তবে প্রতীক নিয়ে বিভিন্ন মতপার্থক্য থাকতে পারে। মূল বিষয়ে আসি, এই নক্ষত্র থেকে সুখ, ঐশ্বর্য, আরাম, আয়েশ, কোথায় যেন গিয়ে অলসতাকেও আমরা জাজমেন্ট করি। এই নক্ষত্র খুব স্পেসিফিক নক্ষত্র, আরাম চাই, আয়েশ চাই, কিন্তু সঠিক প্রসেসে চাই। সো কোথাও না কোথাও গিয়ে তারা কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না, কোথাও না কোথাও গিয়ে তারা কিন্তু নিজেদেরকে অন্যায় কাজের সাথে অ্যাটাচড করে না, কোথাও না কোথাও গিয়ে তারা কিন্তু অত্যন্তভাবে এথিক্যাল মেন্টালিটি রাখেন। So it is very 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 important. আমি একটা সিম্পল কথা আপনাকে জানাতে চাইব, যে সমস্ত জাতক জাতিকারা তারা প্রচুর পরিমাণে প্রেশার নিচ্ছেন, প্রচুর পরিমাণে যন্ত্রণার মধ্যে আছেন, বৃশ্চিকের চাকরি হচ্ছে না, প্রফেশনাল লাইফ ঠিক হচ্ছে না। দেখুন, যাদের হয়েছে তাদের ব্যাপারটা তো খুবই ভালো, কিন্তু এখনো অনেক জাতক জাতিকা আছেন, আমি বলবো একটা হিউজ পার্সেন্টেজ জাতক জাতিকা দেখা যায়, তারা কিন্তু তাদের প্রফেশনটাকে এখনো কোনো রকম ভাবে ঠিক করতে পারেননি। তো যারা প্রফেশনাল লাইফকে ঠিক করতে পারছেন না, চাকরির ক্ষেত্রে কনস্ট্যান্টলি বাধা আসছে, সো কল্ড নানা রকমের বাধার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আপনি জাস্ট এই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে চাইছেন, বাট কিভাবে বেরোবেন সেই রাস্তা, সেই পথ ইউনো সেটি আপনার অজানা। তাহলে যারা রাস্তা জানেন না, এই ধরনের বিষয়ে একটা নেগেটিভ ভাইবস এর কন্টিনিউশন যাদের কমতে চাইছে না, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি যে যদি মানসিক স্ট্রেসটাকে কম না করতে পারেন তাহলে কিন্তু সিচুয়েশন নানা রকম ভাবে ডিস্টার্ব হতে পারে। সো এটি সবার প্রথমে বুঝুন, সবার আগে এটি বোঝার দরকার রয়েছে। এবং কার্যত আরো একটি কথা আপনাদের জানাতে চাই, বৃশ্চিকের ক্ষেত্রে প্রথম যে দু মাস, দেখুন এই ট্রানজিট দুইশত একান্ন দিনের, প্রায় আট মাস আট দিনের ট্রানজিট। আমি যদি চারটে চরণে পূর্ব ফাল্গুনীর অবস্থানকে কেন্দ্র করে আলোচনা করি, তাহলে প্রত্যেক ট্রানজিটে বা প্রত্যেক চরণে আমরা দেখতে পাচ্ছি দুই মাস দুই দিন করে কেতু থাকছেন। তো আমি যদি তেইশে জুলাই থেকে ধরি তাহলে তেইশে আগস্ট, তেইশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর একটা রাফলি যদি হিসেব করি যে না সেখানে কেতু অবস্থান করছেন, সুতরাং বৃশ্চিকের মঙ্গলের কিছু ফলাফলও এখানে আসবে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো ওই সময় আপনি দেখবেন আপনার দশম একাদশ ভাবে মঙ্গলের অবস্থান, তাহলে কর্মজীবনে সাকসেস, চাকরিতে সাকসেস, স্বাস্থ্যে সাকসেস, স্বাস্থ্যজনিত বাধা কিছুটা কমে যাওয়া, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্স কিছুটা মিনিমাইজ হওয়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু আমরা দেখতে পারবো। এবং এখানে একটি হাই প্রবাবিলিটি বা পসিবিলিটিস থাকবে যে যাদের স্বাস্থ্যজনিত বাধা কমতে চায় না, বারবার বারংবার হেলথ রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশন আপনার জীবনচক্রকে প্রভাবিত করে, তাদের কিন্তু যথেষ্ট প্রোগ্রেস হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পারবো। তো স্বাস্থ্যজনিত বাধা কমবে, বিভিন্ন রকমভাবে প্রোগ্রেসের জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে এবং চাকরি বা কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটাই যে অগ্রগতি আপনার জীবনচক্রে হবে এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। ফার্দার যদি আমি আলোচনা করি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু খরচ খরচার মাত্রাটা বাড়তে পারে, বিশেষ করে সেপ্টেম্বরের পঁচিশ থেকে অক্টোবর নভেম্বরের মাঝামাঝি সময় পঁচিশ ছাব্বিশ পর্যন্ত, নভেম্বর পর্যন্ত অলমোস্ট একটা ব্যয়ের প্রবণতা আপনাদের থাকবে। ওই সময় ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, যতটা সম্ভব ব্যয় নিয়ন্ত্রণ করুন। এই সময় কিছু গুপ্ত শত্রু থেকে সচেতনতা রাখতে হবে। দেখুন বৃশ্চিক এমন একটি রাশি, বৃশ্চিক কিন্তু শত্রু থেকে খুব সচেতন থাকার চেষ্টা করেন, কারোর সাথে বিনা কারণে শত্রুতা করেন না, যদিও বারবার এটি নিয়ে বৃশ্চিকের বদনাম আছে যে তারা বেশি শত্রুতা করে ফেলে, and that's not very negative and that's not very wrong, সেটা যে খুব ভুল সেটা নয়। তবে এতটুকু বলতে পারি বৃশ্চিক একটা সার্টেন টাইমের পর তাদের মমত্ববোধ, তাদের মায়া মমতার কারণে তারা কিন্তু চাইলেও একটা সময়ের পরে আর কারোর ক্ষতি করতে পারে না। এটা বৃশ্চিকের একটা অসম্ভব you know positive combination that I believe. Now point is that বৃশ্চিকের বহু জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সে আছেন, বৃশ্চিকের বহু জাতক জাতিকারা এক ক্রমাগতভাবে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে তাদের পথ চলতে হচ্ছে এবং দিন শেষে আমি মনে করি বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকারা তারা নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে এসে একটা খুব সুন্দর পজিটিভ অরা, পজিটিভ জায়গাকে তৈরি করতে পারবেন, এতটুকু অ্যাসিওরিটি অ্যান্ড শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মানসিক চাপটাকে মোটেই নিলে হবে না, যত মেন্টাল প্রেশার কম নেবেন তত প্রোগ্রেসের জায়গাটা বেশি দেখতে পারবেন। এমনিতে বর্তমান সময়ে যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আপনাদের অনেকের আছে সেটা মিটে যাবে। আমি বলছি দেখুন, তার পরের যে অধ্যায়টা, that means September অক্টোবর, নভেম্বর, নভেম্বরের পর ডিসেম্বর জানুয়ারিটা খুব ভালো যাবে বৃশ্চিকের। এই সময়ে আপনার অনেকগুলো না হওয়া কাজ, আটকে থাকা কাজ ইভেন হতে পারে। সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটাই এই সময়ে বেশি। বিভিন্ন রকম বিষয় এই সময়ে সাকসেস আসবে, বিভিন্ন রকম বিষয় এই সময়ে প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবেন, অশান্তি মুক্ত হতে পারবেন। সোকল্ড ভাবে যে সমস্ত বাধাগুলো আপনাদের আছে কাটতে চাইছে না, বারবার বাধা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, but you failed multiple times, বারবার বাধাগুলোকে ফেল্ড করছেন, বারবার বাধাগুলো ইউনো অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে। এই ধরনের যে সেগমেন্ট আছে, এই ধরনের যে ম্যাটারগুলো আছে, সেই ম্যাটারগুলোকে কেন্দ্র করে আপনার একটা বেশ বা বিস্তর I can say positive vibe সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং অশান্তি মুক্ত হওয়ার যে প্রচেষ্টা বা প্রয়াস, সেখানে অশান্তি মুক্ত হতে পারবেন। সো একদম রিল্যাক্সেশন নিয়ে রিল্যাক্স থেকে কাজ করুন না, অসুবিধা হবে কেন, সেটা আরো বেটার ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে দিতে পারে, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। আর একটা কথা ফাইনালি বলি যে ফেব্রুয়ারি মার্চ টাইমটাও খারাপ যাবে না কেতুর ট্রানজিটে। এই সময় কিছু জ্ঞান বাড়তে পারে, কিছু নলেজ বাড়তে পারে। প্রপারলি কোনো স্কিল বেসড ওয়ার্কে যারা যুক্ত তাদের এই টাইমটা একটু বেশি প্রোগ্রেসিভ, একটু বেশি শুভ, ইউনো। তো স্কিল বেসড ওয়ার্কে যারা কানেক্টেড রয়েছেন তাদের জন্য এই সময়টা আমি তো বিশ্বাস করি একটা মাত্রা অতিরিক্ত ভালো ফলাফল দিতে পারে। তো সেটাকে আরো বেটার ভাবে পাওয়ার জন্য আমাদের চেষ্টাটা থাকুক। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, প্রত্যেকে স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।